ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সবাই পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু,
না বসো বসো, গরম লাগে।
আমার জীবনে যা করবে, জীবনে যা হয়ে যাবে, এবং আমার মৃত্যু সহ সব আকাশ আর জমিনের মালিক আল্লাহর জন্য শুধু। আমার সবকিছু কার জন্য? কথা বলেন, সব কার জন্য?
ঘুরে আসছে সেটাই না।
ভাইরা আমার, এই নিয়তে যারা জবে করবে, এই নিয়ত নিয়ে যারা জবে করবে, আল্লাহর কসম হাদিস শরীফে যেভাবে এসেছে সেই কথাটা আপনাদেরকে শোনাই। আমার রাসূল বলেছেন, নিয়তটা যদি খালেস হয়, নিয়তটা যদি একনিষ্ঠ হয়, কোরবানিটা যদি বান্দা শুধু আল্লাহর জন্য করে, আল্লাহ পাকের জন্য যদি কোরবানিটা করে ফেলে, আমার রাসূল বলেছেন রক্তের ফোঁটা ছুরির আঘাতে রক্তের ফোঁটা জমিনে যখন পড়তে থাকবে, প্রথম ফোঁটা জমিনে পড়ার আগে আগে আল্লাহর আদালতে মঞ্জুর হয়ে যায়।
হুম, সুবহানাল্লাহ।
রক্তের ফোঁটা জমিনে পড়তে লাগে কতক্ষণ? কথা বলেন, এই জবে থেকে শুরু করে জমিনে পড়তে জি কয়েকটা সেকেন্ড, কয়েক সেকেন্ড, এই কয়েক সেকেন্ডের ভিতরে আল্লাহর আদালতে পৌঁছে যাওয়া যদি নিয়তটা ভালো হয়। আর নিয়ত যদি খারাপ হয়, ছেলে আছে, মেয়ে আছে, জামাই আছে, সমাজের মানুষরা কি বলবে যদি কোরবানি না দিই, আত্মীয় স্বজনরা কি বলবে, বন্ধু বান্ধবেরা কি বলবে, এই চিন্তা করে যারা কোরবানি দেয় মানুষের জন্য, এদের আস্থা প্রাণী জমিনে থেকে যাবে, রক্ত থেকে যাবে, গোশত থেকে যাবে, সব থেকে যাবে, সবটুকুন থেকে যাবে, আল্লাহ কিচ্ছু নিবে না, কবুল করবে না, ঠিক কিনা? আমাদের প্রাণ কবুল করুক, মা আমিন করবে। ভাইরা আমার, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের নাম ছিল হাবিল আর কাবিল। চেনেন আপনারা? জানেন তো, শুনছেন? হাবিল আর কাবিল। আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে কোরবানি দিতে বলেছেন। ঘটনা ঘটনাটা হলো এই, হাবিল আর কাবিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান জোড়া জোড়া হতো।
জোড়া জোড়া সন্তান হতো, একটা ছেলে আরেকটা মেয়ে। কারণ হলো ওই মুহূর্তে মানুষের অভাব ছিল। যদি এভাবে জোড়া জোড়া না হতো তাহলে আমরা হইতাম কোত্থেকে, ঠিক না? সারা দুনিয়া ভরে গেছে। আল্লাহ জোড়া জোড়া আদমের সন্তান দিতেন। তো বিয়ের সিস্টেম ছিল, বুঝতেছেন কথা? এই জোয়ার ছেলে ওই জোয়ার মেয়ে, এবং ওই জোয়ার মেয়ে এই জোয়ার ছেলে, এইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো। তো হাবিল আর কাবিল দুইজনের মধ্যে ঝগড়া লাগলো। হাবিলের সাথে যেই জন্মগ্রহণ করলো এই মেয়েটা হলো কালো, আর কাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করলো আদমের সন্তান, সেটা হলো খুব সুন্দরী। তো স্বাভাবিকভাবে হাবিল বিয়ে করবে যেটা কাবিলের সাথে হয়েছে, ঠিক কিনা? এটা হলো ওই যুগের শরীয়তের সিস্টেম। কিন্তু কাবিল কখন মানতে রাজি না। কাবিল কয় আমি সুন্দরটারে করব, এই বলে দুইজনের মধ্যে ঝগড়া। এবার ঘোষণা হলো, ঠিক আছে দুইজনে কোরবানি করো, যার কোরবানি কবুল হয়ে যাবে সেই আকলিমাকে বিয়ে করবে, সুন্দরীটা বিয়ে করবে। আগেকার আমলের কোরবানি কবুল হওয়া না হওয়া স্পষ্ট বোঝাতো, সেটা হলো এই সম্পদগুলি একটা পায়ের মধ্যে দেওয়া হতো। পায়ের মধ্যে রাখলে পরে অদৃশ্যভাবে আগুন এসে যেটাকে ভস্মীত করে জ্বালিয়ে পুড়িয়ে দেয় সেটা কবুল হয়ে যায়। যেটা ভস্মীত হয় না, জ্বালায়া ফোড়ায় না, সেটা কবুল হয় না। স্বাভাবিকভাবে হাবিলেরটা জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীত গেল, স্বাভাবিকভাবে হাবিলেরটাই কবুল হয়ে গেল, হাবিলে বিয়ে করল। এবার এই ঘটনাটা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে এভাবে তুলে ধরেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। হে রাসূল, আমি আপনার আদমের সন্তান, সন্তানদের কাহিনী, কোরবানির কাহিনীটা আপনাকে শোনাচ্ছি। ইয কাররাবা কুরবান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ পাক বললেন, নবী হে, দুই সন্তান কোরবানি দিল, একজনের কোরবানি আমি গ্রহণ করলাম, আরেকজনের কোরবানি আমি গ্রহণ করলাম না। কি করার আছে কর? কি কথা বুঝতেছেন? আল্লাহ একজনেরটা কবুল করছেন, আরেকজনটা কবুল করেন নাই। আল্লাহর বিরুদ্ধে কি অবস্থান নেবে? কিছু করার আছে? কিচ্ছু করার নাই।
আমরাও কোরবানি দিতেছি, কারো কোরবানি কবুল হয়ে গেছে, কারো কোরবানি কবুল হয় না, আমরা করবো না, কারো কিচ্ছু করার নাই। এখন কবুল হচ্ছে যে না হচ্ছে যে সেটা বুঝবো কেমন? সেটা আল্লাহ ভালো জানে। আপনার নিয়তটা কেমন, যা নিয়ত যেমন কোরবানি হবে তেমন। কি কথা বুঝতেছেন? যার নিয়ত যেমন কোরবানি হবে তেমন। এবার যেই জনের কোরবানি কবুল হলো আর যার কোরবানি কবুল হয় নাই, যার কোরবানি কবুল হয় নাই সে একটু মেজাজ গরম করে ফেলেছে। গরম করে বলতেছে, লিয়াকতুলান্না, অবশ্যই আমি তোমাকে হত্যা করব, তোমাকে শেষ করে দেব। আর যিনি কাবিল হাবিল বলছে, তুমি আমার হত্যা করতে পারবা, আমার উপরে হাত বাড়াবা, আল্লাহর কসম আমি এভাবে থাকবো, আমি হাত গুটিয়ে রাখবো, আমি তোমার উপর অত্যাচার করবো না, জুলুম করবো না। শেষ পর্যন্ত দেখা গেল কাবিলে হাবিলকে হত্যা করেছে। হত্যা করে যা হয়েছে তাই হয়ে গেছে। তা আমরা বলতে চাই, আর ছোট্টখাট্ট মানুষ না, এত বড় মানুষ আমাকে ফাঁকা যে আমরা আমরা যে যে কথাটাই এখানে টেনে আনলাম, আল্লাহ যে উদ্দেশ্য আমাদেরকে বলেছেন সেটা হলো আল্লাহ যারে চায় তারই কবুল করে, আল্লাহ যারে চায় না তারটা কবুল হয় না। সেটা হলো বান্দার নিয়তের দিকে আল্লাহ তাকা। আল্লাহ আমাদের নিয়তকে খালেজ করে দাও। আর আমিন কও। এবার আসেন আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরবানি ছেলে আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, রাব্বুল আলামিন আমাকে একটা সন্তান দাও। বয়স তখন আশি বছর। কত বছর? আশি বছরের বুড়া বেটার সন্তান হয়তো। আর এবার পুরুষের হয়, মেয়ে লোকের ব্যাপারটা ভিন্ন রকম। পুরুষ একশো বছর হলেও সন্তান হওয়ার সম্ভাবনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতেছে, রাব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দাও। আল্লাহ এমন এক সন্তান দিলেন, নাম হলো ইসমাঈল। বাপ আল্লাহর নবী, ছেলেও আল্লাহর নবী। আল্লাহু আকবার। ভাইরা আমার, এই ছেলেটা যখন এতটুকুন বড় হলো, কতটুকুন? ফালাম্মা বালাগা মা সায়া।
সুতরাং সায়া মানে হাঁটতে পারে, চলতে পারে, বাবাকে সাহায্য সহযোগিতা করতে পারে। বাইরা, আপনার ছেলে হওয়ার পরে কি আপনার লুঙ্গিটা আগায়া দিছে? কথা বলেন। ছেলের আপনি কাঁদিতে হয়, ছেলের সুমা দিতে হয়, আদর করা লাগে, মায়া করা লাগে, থাপড় খাওয়া লাগে।
হুম।
দাড়িতে ধরে টানছে না ছেলে? কি এরকম বাপ নাই কারো দাড়ি ধরে টানছে? টানে, আবার টাইনা থাপড় মার। আপনি কি করছিলেন? কাঁদছিলেন? আপনার কাছে খুব মজা লাগছে, আমার ছেলে আমাকে থাপড় মারছে, মজা লাগছে, সবার কাছে বলে। কিন্তু ছেলে যখন বড় হয়, থাপড় দেওয়া তো দূরের কথা, তার সুন্দর বেয়াদবি, ঠিক কিনা? এটা তখন আর বাপ বরদাস্ত করতে পারে না।
এনে দে আজ একশো টাকা কিনলি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাঈল যখন এতটুকুন বড় হলো, ফালাম্মা বালাগা মা'a সাইয়া, ছেলে চলতে পারে, খাইতে পারে, পারে, বাবাকে সহযোগিতা করতে পারে, বাবার কাজে কর্মে সাহায্য করতে পারে। কাবা শরীফ নির্মাণের সময় ইসমাঈল সহযোগিতা করছে কিনা? করে নাই? ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, বাপ আর বেটা দুইজনে মিলে কাবা শরীফের পুনঃসংস্কার করেছিলেন, আল্লাহ দায়িত্ব দিয়েছেন। তাহলে বাপকে সহযোগিতা করেছেন। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম, তোমার প্রিয় জিনিস যেটা সেটা আমার রাস্তায় কোরবানি করো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ ঘুরায়া বিবেকটা ঘুরায়া দেখলেন, ইসমাইলের মতো তো প্রিয় বস্তু আমার পৃথিবীতে আর কেউ নাই। মানে আল্লাহ আমার ইসমাইলকে চাচ্ছে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যখন চাইলেন ইব্রাহিমের কাছে ইসমাইলকে, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিমের কাছে যায়া, ইসমাইলের কাছে যায়া পরামর্শ চাচ্ছে, আল্লাহ তো আমাকে বলেছেন ছেলেরকে কোরবানি করার জন্য, ছেলের থেকে একটা পরামর্শ নেই। ছেলের কাছে যায় কয়, বাবা কি কয়, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার। ইসমাইল, আমি স্বপ্নের মধ্যে ঘুমন্ত অবস্থায় দেখেছি আমি তোমাকে জবে করতেছি, এতে তোমার অভিমতটা কি? সম্মতি প্রকাশ করে দাও। ইসমাইল কি বলছিলেন? পারবো না নাকি? বাপ যেমন বেটাও তেমন, গাছ যেমন ফলও তেমন। ছেলে তখন কি বলছিলেন? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা গো, আপনি টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। আপনি যেটা যেটা দেখছেন এটা অবশ্য আল্লাহর পক্ষ থেকে হয়ে গেছে। কারণ পৃথিবীতে আল্লাহর পয়গাম্বররা যত স্বপ্ন দেখে এটা বাজে স্বপ্ন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে উনি তুল্য। সুবহানাল্লাহ। আপনি স্বপ্ন দেখা মানে হলো আল্লাহর পক্ষ থেকে এটা হয়ে গেছে। আপনি আমাকে জবে করবেন, পৃথিবীতে কত ইসমাইল হাঁটতেছে, কত ইসমাইল পৃথিবীতে পাওয়া যায়, কোন ইসমাইলকে আল্লাহ চায় নাই। আমার মতো ইসমাইলকে আল্লাহ যেহেতু চাইছে, আমার জীবনটা আল্লাহর রাস্তায় দিতে আমি মোটেই দ্বিধাবোধ করি না। জোরে কোন সুবহানাল্লাহ। হাজেরার পরামর্শ, হাজেরা তুমি কি বলো? হাজেরা কয়, আমারও তাই, আমারও তাই মতামত। আমার কলিজার টুকরা ইসমাইল যেহেতু আল্লাহ চাইছেন, কত সন্তান মানুষের আছে, কার সন্তান তো আল্লাহ চায় নাই। আমাদের মতো এই সন্তানকে আল্লাহ যেহেতু চাইছে, আমি আল্লাহর রাস্তায় আমার হাজার ইসমাইল থাকলে হাজার ইসমাইল জবে করতে রাজি। আল্লাহু আকবার। ভাইয়েরা, আমার বাপও রাজি, বেটাও রাজি, মাও তিনজন রাজি। এবার ছেলেকে নিয়ে রওনা হলো, জবে করতে যাবে। আমি এবার দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরের তিন তারিখ উমরা করে এসেছি। আমি যখন জামরার কাছে গেলাম, আমি বলতে চাই, আমি জানতে চাইছিলাম আগে আমাকে দেখা ইসমাইলকে জবে করছে কোন জায়গায়। আমার দেখানো হলো পায়ের উপর লাল একটা চিহ্ন দিয়া, তীর চিহ্ন দিয়ে দাঁড়িয়ে আছে যেখানে ইসমাইলকে জবে করলো। আমার আর চোখের পানি রাখতে পারলাম না। এখানেই তো ইব্রাহিম আর ইব্রাহিমের মালিকের সাথে প্রেম নিবেদন হয়েছিল। বাইরে আমার যখন রওনা হলো জবের জায়গায় নিবে, তখন শয়তান মানুষের আকৃতি ধারণ করে ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে বলছে, ইব্রাহিম তুমি কোথায় যাও? বুড়া মানুষ হয়ে গেলে কত না মানুষ স্বপ্ন দেখে, বায়ু ছোড়ার কারণে দেখতে পারো, তুমি যে স্বপ্নের কাজটা বাস্তবে রূপ দিচ্ছ এটা তো হতেই পারে না, এটাতে এরকম স্বপ্ন তো মানুষ বহু দেখতে পায়।
ইব্রাহিম আলাইহিস সালাম এবার বলতেছে, ব্যাপারটা কি? আমি তো স্বপ্নের কথা আমার সন্তান আমার স্ত্রী ছাড়া কারোর কাছে বলি নাই, এটা জানবো কেমনে? এটা তো কোনো মানুষ না, অবশ্যই এটা শয়তান। তখন ইব্রাহিম আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করেছেন, আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেল, হাজিরাও এখন পাথর নিক্ষেপ করে। আল্লাহু আকবার। আবার যখন একটু দূর গেল, আবারও শয়তান চক্রান্ত শুরু করলো, আবারও পাথর মারলো। আর একটু দূর যখন গেল, আবারও আবারও চক্রান্ত করলো, আবারও পাথর মেরে তাড়াইয়া দিল। কি কথা কি বুঝতেছে? তাহলে শয়তান শুধু আমাদের সাথে থাকে, আমাদেরকে বলায় তা না, নবীদের সাথেও শয়তান চক্রান্ত করতে চেষ্টা করেছে। আমাদেরকে শয়তান কাবু করতে পারে, আল্লাহর পয়গাম্বরদের কাবু করা কখনো সম্ভব নয়, ঠিক কিনা? কি কথা বুঝতেছে? ভাইরা আমার, জবের জায়গায় নিয়ে গেল, শোয়া ফেলেছে। শোয়ানোর পর ফালাম্মা আসলামা তাল্লাহুল জাবিন, জবের জন্য যখন শোয়া ফেলেছে, ছুরি চালাচ্ছে, ছুরি চালাচ্ছে, গলার মধ্যে ছুরি চালায়, এত শক্তি দিয়া ছুরি চালায় একটা পশমও কাটে না। আল্লাহু আকবার। এমন জোরে পোষ মারলো, এমন শক্তি দিয়া মারলো, চামড়া তো কাটলো না, হাত থেকে চটকে গিয়ে যখন পাথরে পড়ে গেল, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। অথচ এই ছুরি ইসমাইলের একটা পশম কাটা সম্ভব হয় নাই। এটার কারণ হলো আল্লাহ পাক ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম তুমি তোমার ছেলে প্রিয় বস্তুটা কুরবানি করো, আমার হুকুম পালন করো। আর ছুরিকে বলে দিয়েছেন, খবরদার, আমার প্রিয় বান্দা ইসমাইলের একটা পশম কাটা সম্ভব নয়। আল্লাহু আকবার। ছুরি হুকুম পালন করে কার? ছুরির মালিক কে? আল্লাহ। এইভাবে আবার এনে যখন ছুরি চালালো, শক্তি দিয়ে চালাচ্ছে, আল্লাহ পাক বলে, ইব্রাহিম, স্বপ্নকে বাস্তব রূপ দিয়েছো মালিককে খুশি করার জন্য, আমিও তোমারে খুশি করে ফেলতেছি। তোমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তুমি গোল্ডেন প্লাস পেয়েছো। আল্লাহু আকবার। তুমি গোল্ডেন প্লাস পেয়েছো, তোমার আর কোনো টেনশন নাই, তুমি পরীক্ষায় পাশ করে ফেলেছো। ও ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার পুরস্কারের বিনিময় দিয়া দিচ্ছি। ইসমাইলকে উঠায়া ইসমাইলের জায়গার মধ্যে জান্নাতি একটা দুম্বা দিয়ে, জান্নাতি প্রাণী দিয়া, জানোয়ার দিয়া আল্লাহ ব্যবস্থা করে ওই জানোয়ারটা জবে হয়ে গেল আর ইসমাইল বেঁচে গেল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আমি জাতির কাছে প্রশ্ন করতে চাই, আল্লাহ পাক ইব্রাহিম ইসমাইলকে জবে করার জন্য ইব্রাহিমকে নির্দেশ দিলেন। এবার বলেন, আল্লাহ কি আসলে ইসমাইলকে চাইছিল না ইব্রাহিমের দিল দিলের ভিতরে কি চাইছিল এটা চাইছে? কথা কি বুঝতেছেন আপনারা? ইসমাইলকে যদি চাইতো ইসমাইল হবে হতো। আল্লাহ ইসমাইলকে চান না, বরং ইব্রাহিমের দিলের মধ্যে যা আছে তাই নিয়ে গেল। আমরা তো আজকে কুরবানি করি, সমাজের মানুষ কি বলবে, জামাই আছে, আত্মীয় স্বজন আছে, কি বলবে, লজ্জা শরমে পড়ে। এরপরে কোরবানি করি, আবার মাঝে মাঝে হিসাবও করি, কোরবানি করলে তো লস নাই, বুঝেন না? গরুর গোশতটা আমার ঘরে আসে, আমার ফ্রিজে ঢুকাবো, সমস্যা কি, এক বছর পর্যন্ত গোশত কিনা লাগবে না, এরকম মানসিকতা নিয়েও তো কোরবানি করে, করে না? কথা বলেন, করে কি না? ভাইরা, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনাদের বলতে চাই, নিয়তটা ভালো করুন, নিয়তটা শুদ্ধ করুন, ইখলাসের সাথে কোরবানি করুন। নিয়ত খারাপ হলে সবটাই খারাপ, সব মানুষের জন্য হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বাইরা, অনেকে ফ্রিজ ভরা, বড় একটা ফ্রিজ নেয়, এবারে কোরবানি ঈদে ফ্রিজ বেচা কিনা, কোরবানির আগে যা হয়েছিল, মানে এর আগের মাসগুলিতে যা হয়েছে এই মাসে বেশি হয় নাই, বা কথা বলছেন নাকি?
তেরো মিনিট আছে, তেরো মিনিট আছে।
কেউ কেউ হাওলাত করে ফ্রিজ কিনছে, কারণ কি এত বছর ফ্রিজ কিনলেন না, এখন কেনার দরকারটা কি? আর কারো কারো ফ্রিজে ডিস্টার্ব হয়েছে, এটা বাদ দাও, নতুন ফ্রিজ কেনো, এটা স্ক্র্যাপ হিসাবে বিক্রি করবো। তাহলে বুঝাইছে কি? বুঝাইছে আমার কোরবানির গোশত আসলে সেটার ভিতরে রাখা লাগবে। আসলে কি এটা কোরবানির প্রাণীর গোশতকে আমি বলবো ভাইয়েরা, কোরবানির প্রাণীর গোশতকে আমরা তিন ভাগে ভাগ করব আল্লাহর সন্তুষ্টির জন্য। এক ভাগ নিজে রাখবো, পরিবার নিয়ে খাবো, আরেকটা ভাগ গরিব মিসকিন অসহায় দেব, যারা সারা বছর এক পিস গোশত খাইতে পারে না। আছে না? গতকাল আমি জুমার ভিতরে বলছিলাম, এমন গরিব অসহায় জিহাফত ছাড়া আর কোরবানির গোশত ছাড়া এরকম বহু মানুষ আছে, এক পিস গোশত নসিব হয় না। আছে না সমাজে? বিয়ে বাড়িতে এদেরকে দাওয়াত দেয় না তো, গরিবের কি বিয়ে বাড়িতে জায়গা আছে?
কারণ এই জায়গায় গেলে এক হাজার টাকা দেওয়া লাগবে, দুই হাজার টাকা দেওয়া লাগবে, তো গরিব টাকা আনবে কোত্থেকে? সুতরাং খাওয়া তো দেয় না, আর যাওয়াও হয় না, গোশত খাওয়া হয় না। যার মাথায় তেল সেই তেল খায়, যার পেটে গোশত সেই গোশত ঢুকায়।
চারিদিকে ঘুরে দিছে, চারিদিকে ঘুরে,
গরিবে এক পিসও খায় না, ঠিক কিনা বল? তো ডায়াবেটিস তোমার হবে না, হবে টাকা জনমের মতো খাও।
মানে চারিদিকে। হ্যাঁ হ্যাঁ, না চারিদিকে
আর গরিব অসহায় লোক যারা আছে, ট্রেনে ডুবে পড়ে আছে, দেখেন তো তাদের ডায়াবেটিস আছে, প্রেশার আছে, যায় দেখেন না কত সুস্থ।
আস্তে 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 ঘুরে দেয়া যান না,
তারা খাইতে পায় না, যা খায় তাই সামান্য সামান্য খাইয়া কোন রকম জীবন যাপন করতেছে, তারা সুস্থ।
নিচে করো নিচে করো।
তোমার পেটের মধ্যে গোশত ভরা, এরপরও ঢুকাচ্ছ, তোমার মুখে রুচি নাই, এরপরও ঢুকাও। আমি আজকে কোরবানি দাতাদেরকে বলবো, আপনারা যারা কোরবানির প্রস্তুতি নিয়ে ফেলেছেন, আপনাদেরকে বলবো গরিব লোকদেরকে আজকে শরীক করাবেন বেশি করে। লিল্লাহ, আল্লাহর জন্য দিবেন, মন খুশি করে দেবেন। আল্লাহর কাছে কোরবানি করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
দিতে যদি দ্বিধাবোধ করেন, দিলে গোশত কমে যাবে, ফ্রিজে গোশত উঠানো যাবে না, এই নিয়ত যদি থাকে আল্লাহর কসম কোরবানি একটাও কবুল হবে না। আল্লাহ আমাদের সকলের কোরবানি কবুল করুন।
আমিন।
আর জোরে আমিন বলেন। আর মাত্র দশ মিনিট বাকি আছে।
হুম,
কয় মিনিট? কি আমরা দশ মিনিট পরেই জামাতে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। গত ঈদে আমার কয়েকজন ভাই জামাত পায় নাই, আমার বদদোয়া দিতে শেষ। হুজুর করলোটা কি? কি এক অভিমান করছে, জামাতে গেলে না পাইয়া চলে গেছে মানে উত্তর পাড়া, ওখানে পাইছে কিনা সেটাও জানি না। ঈদের জামাত যারা পাবে না, কপাল খারাপ হলে কোথায় পাবে না।
আমি নামাজ পড়ুন তো এখন চলে যাবো না, অনেক গরম লাগে, গরম লাগে।
এখন ওই ভাইদেরকে বলবো, ভাইরা আমি আমরা টাইম দিছি, টাইম কি গত বছর জানা দিছিলাম, কি জানাইছিলাম আমরা আটটায়।